আজ আমি এত সেজেগুজে তৈরি হয়েছি তার একটাই কারণ, জন্মদিনের পার্টি আছে। তবে টুইস্ট হলো এখানে যে আজ জন্মদিনটা কিন্তু আমার। বাড়িতেই ছোট করে আমরা কেকটা কেটে নিচ্ছি। যেহেতু এখানে আমার বাবা মা বা আমার বোন, আমার বাড়ির লোক কেউ নেই, ভিডিও কলে কিন্তু ওরা আমার সাথেই ছিল। তারপর এখানে আমরা কেকটা কাটলাম। কিয়া অনেকক্ষণ থেকেই কেকটা খাবে কেকটা খাবে করছিল, তা কেক কাটার সঙ্গে সঙ্গে ও নিজেই কেকটা খেয়ে নিয়েছে। আর আমি সেই গল্পটাই আমার বাড়ির লোককে করছি। এরপর আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আমার জন্মদিন আর দিনের বেলাতে হিমাংশুর ডিউটি ছিল, সেহেতু রাত্রেটা আমরা একটু বাইরে খাবো। দেখুন আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টটাতে। আমি গুগল থেকে এই রেস্টুরেন্টটা দেখেছিলাম আর এটা আমার দেখে তখন ভালো লেগেছিল। আর এখানে এসে কিন্তু এর অ্যাম্বিয়েন্সটা আমার খুবই সুন্দর লেগেছে, আমার খুবই ভালো লেগেছিল। এদিকে দেখুন কিয়া টেবিলে ঠিকঠাক হাতই পাচ্ছে না, তাও কিন্তু ও নিজে নিজে প্রায় সবটাই খেয়েছে। তারপর দেখুন আমরা বেরিয়ে পড়েছি। এখানে কার্নিভাল হবে, সেই জন্য কিন্তু এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে। আলিপুরদুয়ার নিউ টাউনের এই রাস্তাটাতে দেখুন কত ভিড় জমেছে। গতকাল কার্নিভাল হবে, সেই জন্যে কিন্তু এখানে দেখুন কেমন সুন্দর করে ঠাকুরগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তারপরে এখানে দেখুন আমরা একটা ঠাকুরের প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটা আমরা ওই দিন কিন্তু দেখতে পাইনি, সেই জন্য আমরা আজকে চলে এসেছি। তারপরে এখানে দেখুন একের পর এক কিন্তু সব ঠাকুর চলেছে কার্নিভালের উদ্দেশ্যে। এখানে দেখুন লাইটিং কিছু ছিল, সেগুলোও নিয়ে যাচ্ছে। আমি তো এটা দেখে প্রায় হেসেই ফেলেছিলাম যে ঠাকুর নিয়ে যাচ্ছে, তার সাথে লাইটিংগুলো। আর এদিকে দেখুন এখানে কেমন সবাই, যাদের যে প্যান্ডেল ছিল, যেখানকার সেই লোকজন ছিল, তারা কেমন সুন্দর নেচে নেচে ঠাকুর নিয়ে যাচ্ছে। বেশিরভাগ ঠাকুর কিন্তু অন্যদিকে মুখ ছিল। আমার সত্যি সেই জন্য একটু খারাপই লাগছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।